দেশের মানুষের কথা কোনোদিন বলেনি সেই গদি মিডিয়া নেপালে পৌঁছেছে নেপালের মানুষকে বলছে আমরা তোমাদের বন্ধু তোমাদের কথা বলার জন্য এখানে এসেছি সেই গদি মিডিয়াকে যোগ্য জবাব দিয়েছে নেপালিরা তারা বলছে দেশে ফিরে যাও গিয়ে তোমরা তোমাদের দেশের মানুষের কথা বলো গদি মিডিয়ার যে ছবি সারা পৃথিবীর কাছে পরিষ্কার যে ভারতের গদি মিডিয়া তারা দেশের মানুষের জন্য কি করে এত বড় বেকজোত তারপরেও এই বিজেপির এই যে গদি মিডিয়া এরা কিন্তু কোনোদিন শুধরাবে না নেপালে গিয়ে গদি মিডিয়ার কি হাল হলো আপনারা দেখুন ভিডিও જોઈ પરનો કે પ્રતિકસમતા કરે કે વિશ્વ પેલો લોક મસા મોટી છે લોક લોકતા પણ છે કે મીડિયા સ્વતંત્રતા મીડિયા મીડિયા કે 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 મીડિયા આખો ભાગ ના કરે આ મીડિયા ના આપો મીડિયા હે એ મીડિયા વર્ત દે આંદોલન માં કે આ અમે દિખા રહે છે કે કે કરે છે

भारतवर्षा माध्यम ऐसी समस्त नेपालियों की तरफ से ये बोलना चाहता हूँ कि ये सोशल मीडिया बंद हुआ इसीलिए आंदोलन नहीं हुआ है नेपाल में सरकार के प्रति नेपाली जनता का है इसीलिए आंदोलन आए करता है बहुत साल सुनिए मैंने भी कल आज तक में देखा था दूल्ष यादव का इंटरव्यू ले रहे हो लोग

নেপালের জনগণ বলছে যে তোমরা হলে গদি মিডিয়া তোমাদের সঙ্গে কথা বলার আমাদের কোনো দরকার নেই গদি মিডিয়া বলছে যে আমরা তোমাদের হয়ে কথা বলতে এসেছি তখন তাদেরকে জবাব দিচ্ছে আগে দেশে ফিরে দেশের মানুষের কথা বলো অর্থাৎ ভারতের মানুষের কথা বলো তারপর আমাদের কথা বলবে আমাদের দেশের গদি মিডিয়া যে কি করে তারা কতটা দালালি করে তারা কতটা চাটুকারিতা করে তারা সরকারের গুণগান গাইতে গাইতে সকাল থেকে রাত পার হয়ে যায় রাত থেকে সকাল চলে আসে এটা কিন্তু পৃথিবীর মানুষ এখন জেনে গেছে দর্শক ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখ